এটা ভাই চাওয়া পঁচাত্তর, ঠিক আছে?
হ্যাঁ,
একবার বেচার দাম হইলো বাহাত্তর হাজার। এটা একবার সাতাশি হাজার দিয়ে দিন ভাই, সাতাশি, মানে বারো হাজার, এক লক্ষ বারো হাজার।
সাতাশি, এক লক্ষ বারো
আচ্ছা, এক লক্ষ তিন হাজার পাঁচশো একদম, একদম সাত।
একদম।
বন্ধু বান্ধবের ভিতরে যদি আইসে যায়, নইলে না হম অরিজিনাল না হম হলো আটত্রিশ হাজার টাকা।
দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কৃষি ঘর আজকে ঢাকার গাবতলী গরুর হাটে অবস্থান করছে। অনেক দর্শকই বারবার বলছিলেন যে মানিক ভাই দিনের বেলা গাবতলী হাটে যান এবং কম বাজেটের মধ্যে যেমন এই যে এই ধরনের গরুগুলো, কুরবানি উপযোগী গরুগুলো আমাদের দেখান। আমরা তার জন্যই কিন্তু আজকে এখানটিতে অবস্থান করছি। রয়েছি মঞ্জুবার ডুগা। এখানে দুইটা গরু রয়েছে, ছোট ছোট সাইজের গরু, এবং ওই যে দূরে দেখছেন যে ওইখানে সিরিয়ালে অনেকগুলা গরু রয়েছে। সবগুলো দুই হাজার চব্বিশ কুরবানি ঈদে মঞ্জু ভাই নিয়ে আসছে বিক্রি করার উদ্দেশ্যে। আমরা এই গরুগুলোরই বাজার দর জানবো, সর্বনিম্ন কত টাকা থেকে কত টাকার মধ্যে মঞ্জু ভাইয়ের গরু রয়েছে, স্পেশালি কুরবানি উপযোগী গরুগুলো, সেগুলোই আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। সঙ্গে থাকেন, আমরা একটু ওই পাশে যাব, মঞ্জু ভাইয়ের সাথে কথা বলবো। মঞ্জু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালোই ভাই।
এই তো ক্লান্ত কেন ভাই?
ক্লান্ত ভাই, গরু বছর খাওয়াইলাম, ই করলাম, কাগজ মাছ টানাইলাম, একটু ক্লান্ত হয়েছে।
আচ্ছা, পরিশ্রম হয়েছে অনেক।
জি জি। আবার রাত্রে গরু নামাইলাম এক গাড়ি, একুশটে, একুশটে
কতগুলো আছে আজকে? হ্যাঁ, কেনা বেচা করছেন কয়টা?
দুইটা গরু বিক্রি করছি।
তার মানে তেইশটা ছিল।
না, একুশটা ছিল, দুইটা বিক্রি করছি আর কি, মানে উনিশটা আছে।
ও আচ্ছা আচ্ছা, এখন উনিশটা আছে।
জি
আচ্ছা চলেন তাহলে যে ওই ছোট গরু গরুগুলো তো আপনার, চলেন একটু দর্শকদের গরু দেখাই ভাই।
আচ্ছা, হ্যাঁ আমার আচ্ছা দেখেন, এই যে দেখেন গরু দেখেন, এই যে থেকে দেখেন গরু দেখেন, জি এখান থেকে শুরু।
এখান থেকে শুরু। আচ্ছা তাহলে প্রথমেই কি গরিবের বন্ধুদের শুরু হবে ভাই?
না, গরিবের বন্ধু আছে ভাই, জায়গা হয় না তো, একত্রে এই একুশটা করে জায়গা হয় না তো, এটা পরের ঢুকায় বানছে আর কি।
আচ্ছা হ্যাঁ, এটা কি আপনার ডোগাই নাকি?
না না, আমার ওই সীমানা, ওই যে গালা আছে, গালার ওই মনে হয় আমার।
এটা অন্য ভাইয়ের।
জি জি জি, দুইটা আছে আমার।
আচ্ছা তাহলে এখানে দুইটা আছে ভাই। আচ্ছা একটু বলেন, বিসমিল্লাহ দিয়ে শুরু করেন।
এটা ভাই চাওয়া পঁচাত্তর, ঠিক আছে?
হ্যাঁ,
একবার বেচার দাম হইলো বাহাত্তর হাজার, বাহাত্তর হাজার।
বাহাত্তর। কয় দাঁতের এটা ভাই?
এটা চার দাঁত।
চার দাঁত।
জি জি, একশো কেজি আছে ভাই, একশো কেজি।
গোসের আইডিয়া কেমন? একশো কেজি। আচ্ছা এটা সত্তরে নিয়ে আসা যায় না ভাই?
না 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 ভাই, কম দিলে হবে না ভাই, রোদ্রের মধ্যে দামাদামি না ভাই, যা বললাম একবারেই। ওই যে একটা করে একবারে একশো একশো করে দিছি, এগুলো ছিয়ানব্বই করে খেঁচা করতেছে একদম আমার কাছে।
হ্যাঁ, যা বলছেন তাই। আচ্ছা তাহলে এটা বাহাত্তর বলছেন ভাই।
বাহাত্তর। জি,
বাহাত্তর হাজার টাকার গরু দর্শক দেখেন মঞ্জু ভাইয়ের ডোগায়। তারপরে ভাই লালটু।
এটা ভাই চাওয়া পঁচাশি, ঠিক আছে?
হ্যাঁ,
সব কথা বাদ, এটা একবারে আটাত্তর দিতে পারুম ভাই, কমে দিলে হবে না।
আটাত্তর।
আটাত্তর, হাসিল নিলে আশি পরে।
আচ্ছা তাহলে আপনার এখানে আটাত্তর।
জি, আমার না আটাত্তর।
কয় দাঁতের ভাই?
এটা দুই দাঁত,
দুই দাঁত। গোসের আইডিয়াটা দেন।
এটা আজকে একশো দশ কেজি আছে ভাই।
একশো দশ কেজি।
জি জি,
আচ্ছা আর প্রথমটা কত বললেন যেন?
ওটা হলো বাহাত্তর।
এটা বাহাত্তর আর এটা হচ্ছে আটাত্তর।
আটাত্তর।
আচ্ছা, তারপরে সরাসরি আসলে কি আরেকটু কমে ভাই?
না না কম হবে না ভাই।
কম হবে না।
তারপরে কই কিছু করে নাম নিয়ে আসে পাঁচশো এক হাজার ছাড় দিতে ওটা ভালোবাসার খাতিরই, কিন্তু গরুর ভিতরে একটি হুকুম নাই।
আচ্ছা, তার মানে ছাড় একটু আছে।
হ্যাঁ, গরুর ভিতরে ছাড় নাই, আমি ভালোবাসা দিতে পারবো,
ভালোবাসার ক্ষেত্রে তো পাঁচশো টাকা ছাড় দিবেন।
ছাড় দিতে পারবো। হ্যাঁ,
আচ্ছা, তাহলে চলেন ওই পাশে চলে যাই।
অন্তর ভরা গরু দেখেন, দেখছেন গরু কালামানিক, অন্তর ভরা
কালামানিক, কালামানিক অন্তর্ভরা। গরু কালো হয়ে গেছে ভাই, আমিও কালো হয়ে গেছি ভাই।
কালো ভাই, কালাই তো গলার মালা।
আচ্ছা, তাহলে এটা আছে কেমন আছে ভাই?
এটার দাম হলো ভাই পঁচানব্বই, বেচার দাম হলো নব্বই।
নব্বই হাজার।
জি, এটা দুই দাঁত ভাই, সব দুই দাঁতই, আমার দাঁতের ছাড়া গরু নাই, সব দুই দাঁত।
কয় দাঁতের ভাই? দুই দাঁত। সবগুলো দুই দাঁত। আচ্ছা, তাহলে দাঁতের বিষয়টা ক্লিয়ার হয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ, সব দুই দাঁত।
আচ্ছা, তাহলে এটা গোসের হিসাবটা দেন।
এটা তিন মণ আছে ভাই, শুধু গোস।
শুধু গোস? একটু এটা চাপাই দেন না ভাই, দর্শক যেন গরুটা ভালো মতো দেখতে পারে, কারণ এত টাকার গরু
তো গরু ধাক্কা ধাক্কা দিলে হবে না।
চলে না।
আপনি ক্যামেরা না পাঁচ কোণে ঘুরে আসবেন, ঘুরে আসবেন, ঘুরে এসে এই মুহূর্তে দেখাই দেবো।
আচ্ছা, তাহলে কত ভাইটা লাস্ট কত বললেন?
নব্বই ভাই। জি জি
নব্বই হাজার। কালো মানিক নব্বই হাজার।
জি জি।
আচ্ছা ঠিক আছে, তারপরে সাদা এটা কি
এটা ভাই, এটা ওইটা সেটা ভাই দুই হাজার বেশি ভাই, এটা বিরানব্বই ভাই।
ঘটনা? সমানই তো লাগতেছে ভাই।
না এদিকে আস্তে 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 বাড়বো ভাই।
না, ওই কালোটার মতো তো এটা সমানই মনে হচ্ছে, বেশি আছে।
না এটা সে গোস পাঁচ কেজি বেশি আছে ভাই। জি, দুই দাঁত।
আচ্ছা, তাহলে দুই দাঁতের ভাই, গোসের হিসাব
হুম, এটা তিন মনি দুই এক কেজি বেশি হবে ভাই।
তিন মনের একটু বেশি আছে,
আচ্ছা যান, ওইটার দামই দাম যান নব্বই জন, নব্বই জন।
নব্বই। আচ্ছা ঠিক আছে, নব্বই হাজার। তারপরটা ভাই?
এটা চাওয়া হলো নব্বই, ঠিক আছে।
হ্যাঁ,
এটা একবার সাতাশি হাজার দিয়ে দিন ভাই, সাতাশি।
সাতাশি। মানে এটা নব্বই দাম চাচ্ছেন।
জি, নব্বই দাম চাই, সাতাশি হলে বিক্রি করুন ভাই।
এটা গোসের আইডিয়া দেন ভাই।
এটা করছে আপনার মনে করেন একশো পনেরো কেজি আছে ভাই।
একশো পনেরো কেজি।
জি, এটা তিন মণ হবে না, পাঁচ কেজি কম হবে।
আচ্ছা, এটা দাম পাইছিলেন মঞ্জু ভাই? এটা দাম পাইছেন?
এটা দাম বলতেছে পঁচাত্তর বলতেছে আর কি, পঁচাত্তর আশি দাম কয় আর কি।
আপনি কত বলে দিয়েছেন লাস্ট?
আমি নব্বই নব্বই বেচা চাওয়া নব্বই, বেচা দাম সাতাশি।
সাতাশি হাজার।
জি,
আচ্ছা ঠিক আছে, তারপরেরটা ভাই?
এটা এটা পঁচানব্বই ভাই বেচার দাম
আর বেচাই পঁচানব্বই।
ভাই। এটা বেচা না, এটা চাওয়া হলো এক লাখ, মুখ দিয়ে বাইরে গেছে পঁচানব্বই, ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা, এটার জন্য আর কম আছে তিরানব্বই যান, তিরানব্বই।
তিরানব্বই। আচ্ছা, তিরানব্বই হাজার টাকার গরু মঞ্জু ভাই, গোসের আইডিয়া দেন কেমন হবে?
এটা তিন মণ পার আছে ভাই, তিন মণ উপরে আছে।
তিন মনের উপরে। আচ্ছা, প্রচন্ড গরম দর্শক, যার জন্য কথা খুবই শর্ট হচ্ছে আসলে আজকে। তো যাই হোক ভাই, তারপর যেটা আছে এটা ভাই
এটা চাওয়া একশো, এটা বেচার দাম পঁচানব্বই ভাই।
পঁচানব্বই।
জি,
আচ্ছা, এটার গোস কেমন আছে ভাই?
গোছ এবার তো ভাই এই যে এগুলো যা দেখতে দেখছিস না ভাই, আস্তে আস্তে পাঁচ কেজি সাত কেজি বেশি আর কি ভাই।
আস্তে আস্তে শুধু বাড়বে।
হ্যাঁ, এটা আপনি মনে করেন তিন মণ, তিন মণ পাঁচ কেজি আইব, তিন মণ পাঁচ কেজি।
তিন মণ পাঁচ কেজি। কত পাইছেন এটা?
এটা পাইনি তো, পাইলে আমার পাইলে তো আমি বেশি ফেলাই দেবো, যা হাই না কাস্টমার আমি দিয়ে দেবো।
রাখতেছেন না।
আমরা এক হাজার পাঁচশো এক হাজার কম বেশি।
আচ্ছা, তাহলে কত বললেন যেন ভাই?
এটা পঁচানব্বই বিক্রির দাম।
পঁচানব্বই, একদম বিক্রির দাম। ঠিক আছে, তারপর একটা ভাই
এটা ভাই চাওয়া পঁচানব্বই, এটা নব্বই দিয়ে দিম ভাই।
নব্বই হাজার।
এক হাজার দুই হাজার কমলে দিয়ে দিমু, অষ্টআশি দিয়ে দিম ভাই।
কত? অষ্টআশি। ওই দুই দাঁতের।
দুই দাঁত।
আচ্ছা, এটার গোস কি ওইটা সমানই নাকি?
না না, এটা কম আছে ভাই, এটা আবার মনে করেন তিন মণ আছে।
কতটুকু আছে? তিন মণ আছে।
জি
আচ্ছা, তার মানে তিন মণের গরু অষ্টআশি হাজার হলে দিয়ে দিবেন।
জি জি।
আচ্ছা, তারপরে ভাই সাদা যেটা আছে,
এই যে সাদা, এটা চাওয়া ভাই বিরানব্বই, ঠিক আছে?
হ্যাঁ
এটা একবার অষ্টআশি দিয়ে দিম ভাই, কমল দিম না ভাই।
অষ্টআশি।
অষ্টআশি।
দাঁতে কি দুইটা না চারটা?
চারটে এটা, চারটে।
এটা চারটা।
আর
আচ্ছা, এটা গোস্তা গোস্তা একটু বলেন ভাই।
গোস আপনি মনে করেন এটা একশো দশ কেজি আছে আর কি।
একশো দশ কেজি।
জি, একশো দশ কেজি।
দুপুরে ভাত খাইছেন?
খাইনি দাদা, আমি তো খাওয়া দাওয়া করিনি। আর আর এটা চাওয়া পঁচানব্বই, বেচা দাম একবার বিরানব্বই।
আচ্ছা ঠিক আছে। তারপরে এটা এটা বিরানব্বই।
জি বিরানব্বই।
এটা দাঁতে কয়টা ভাই? দুইটা না চারটা?
দুইটা দুইটা, এইটা চারটে।
এটা দুইটা, এটা চারটা না? তাহলে এটা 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 একটু গোসেরটা গোসটা একটু বলেন ভাই, গোস কেমন হবে?
এটা গোস তিন মণ পাঁচ কেজি আছে।
তিন মণ পাঁচ কেজি।
হুম, গোল মানে একবারে গোল, ফিটিং, ডাবল বডি গরু।
এটা গোল গোল মনে হচ্ছে ভাই, গোটা ডাবল বডি, ফুটবলের মতো লাগতেছে।
জি হ্যাঁ।
ঠিক আছে। কালোটা ভাই?
কালোটা ভাই এটা চাওয়া নব্বই, ঠিক আছে?
হ্যাঁ
এটা একবার পঁচাশি দিয়ে দিন ভাই, কমাইল দিন না ভাই।
পঁচাশি।
জি দুই দাঁত।
দুই দাঁতের। গোসের আইডিয়া দেন।
এটা আপনি মনে করেন একশো দশ কেজি আছে ভাই।
একশো দশ কেজি।
এটা বড় লিখি, এটা গোস একটু কম, এটা একশো লম্বা, তারপর বেশি হইতে পারে, আমি শিওর দিই না, কিন্তু একশো দশ কেজি আমার সহিদিরা বাচ্চা, আমি এটাই বললাম।
কিন্তু গরু তো একটু লম্বা লম্বা লাগে, মানে এটা বড় হইলেও গোস্ত কম হবে।
হ্যাঁ, এটা এটা দশ কেজি যদি বাড়ে, যে নিব তার বাসায় যায় দশ কেজি বাড়ুক, কিন্তু আমি এমনি বলে দিব একশো দশ কেজি।
তাহলে বেচা বিক্রি কত বললেন?
পঁচাশি।
পঁচাশি। ঠিক আছে। তারপরে যেটা আছে ভাই এটা?
এটা ভাই চাও একশো দশ, ঠিক আছে?
হ্যাঁ
এটা একবারে একশো একশো দিব, একশো টাকা কমালে দিব না ভাই, এক লক্ষ।
এক লক্ষ। এটা একটু চাপাই দেন ভাই।
এক টাকা কমালে দিলে আমি দিব না।
এই এখন বোঝা যাচ্ছে গরুটা।
গরু দেখেন, দেখেন,
এক টাকা কমও দিবেন না।
এক টাকা কম দিন, এটা আমি তার কোনো আপেল নাই।
ঘটনা কি ভাই?
এটা দিছি, এটা এটা আমি এমনি কমাই দিয়েছি ভাই।
তখন না দেখলাম এক বোতল দামাদামি করলো
হ্যাঁ, এটার দাম দিছিল ছিয়ানব্বই, দাম দিছিল ছিয়ানব্বই দিছিল।
ছিয়ানব্বই। এটা কয় দাঁতের ভাই?
এটা চার দাঁত,
চার দাঁত। গোসের আইডিয়াটা একটু দেন কেমন আছে?
সাড়ে তিন মণ আছে ভাই, সাড়ে তিন।
হ্যাঁ সাড়ে তিন মণ।
জি
তাহলে একদম এক লক্ষ।
একবার এক লক্ষ।
আর একটু ভালো করে দেখাই দিই দর্শকদের। দর্শক গরুটা একটু দেখেন, এত টাকার গরু। এই যে চলে আসেন মঞ্জু ভাই, এই যে হ্যাঁ
আগা পাতা একবার ফিটিং,
এক লক্ষ।
এক লক্ষ।
এটা একদম অরিজিনাল দেশাল,
অরিজিনাল দেশাল মানে আমার সিঙ্গের গাছ খাওয়া গরু।
গাজর খাওয়ানো। ঠিক আছে ভাই। তারপরে লালটু যেটা আছে,
এটা সব এক লাখ পনেরো, একবার বেচা দাম ভাই এক লাখ বারো।
হ্যাঁ এক লক্ষ বারো।
জি
এটা কয় দাঁতের ভাই?
এটা চার দাঁত ভাই।
চার দাঁত।
জি সাড়ে তিন মণ আছে ভাই।
গোস আছে কেমন বলেন? সাড়ে তিন মণ।
না এই এটা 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 বেশি আছে ভাই, এটা দেড়শো কেজি আছে ভাই।
এটা হবে আসলে দেড়শো কেজি।
দেড়শো কেজি পাকে দেখুন, ডাবল বডি করে না ফাললে দুইটা হইব।
হালে দুটো হইব
হ্যাঁ আপনি ওটা চাইতে এটা মনে করেন দশ পনেরো কেজি গোছ বেশি, এটা তো আপনি দেখতেছেন।
না কালোটা থেকে?
হ্যাঁ সহি এটা।
হ্যাঁ কালোটা, কালোটা থেকে একটু এটা বড়টা আছে, ঠিক আছে।
হুম এটা ডাবল বডি।
কত কত ভাই এটা কত?
ওটা ভাই একবারে বারো বেচা দাম ভাই।
এক লক্ষ বারো।
জি
সরাসরি দর্শক আসলে কি আরেকটু কমবে না ভাই?
না কম হবে না ভাই, কম দিবই না ভাই, না না।
হ্যাঁ কম দিবেন না? ঠিক আছে। তারপর একটা ভাই, এটা তো বড় সাইজের গরু ভাই।
এইটা চাই সতেরো, ঠিক আছে, একবার বেচা দাম হলো পনেরো,
হ্যাঁ এক লক্ষ পনেরো।
এক লক্ষ পনেরো।
কয় দাঁতের ভাই এটা?
এটা মনে করেন এটা দুই দাঁত।
দুই দাঁত।
জি
গোস কেমন আছে ভাই?
এটা আপনার দেড়শো কেজি বেশি আছে আর কি, দেড়শো কেজি ধরেন
দেড়শো কেজি। তাহলে এক লক্ষ পনেরো।
পনেরো।
আচ্ছা এই গরুটা একটু ভালো করে দেখান দর্শকদের, একটু দেখান। এই যে এখন, এই তো গরুটা এখন বোঝা যাচ্ছে মাশাল্লাহ।
মনে করেন কৃষকের নাম কয়ালি বাদে, ঠিক আছে, একবার দশটা কম দেবেন, একবার বারো হাজার, এক লক্ষ বারো হাজার।
হ্যাঁ এক লক্ষ বারো।
ওই বারো হাজার টাকা দিতে হইব, তারপরে তারপরে এক লাখ পরে দেখেন দিচ্ছি কমাই এখন।
তারপরে গরু দেবে। হ্যাঁ এখন ঠিক আছে, ঠিক আছে ভাই। তারপরে যেটা আছে এটা,
এটা
এটা এটা
এটা ভাই চাওয়া হলো পঁচিশ, একবার বেচার দাম হলো ভাই বাইশ।
হ্যাঁ এক লক্ষ বাইশ।
জি এটা এটা চার দাঁত।
এটা কয় দাঁতের ভাই? চার দাঁত।
জি চার দাঁত।
গোস কেমন হইতে পারে ভাই?
গোছ আপনি মনে করেন চার মিনিট দশের খালি গোছ আছে ভাই, খালি গোছ।
খালি গোস আসলে হবে ভাই?
হ্যাঁ গোছ হুম না এটা চার মিনিট করে ফুরে পারবেন নাকি?
হবে। অনেক দর্শক বলে যে আপনি একটু বাড়তি বাড়তি
এটা সহজ চার মিনিট আছে ভাই, চার মিনিট দশে আছে।
আছে।
জি এটা চার মিনিট করে ফুরে পারবেন না ভাই।
তাহলে এক লক্ষ বাইশ, একদম বিশ করে দেওয়া জানা ভাই।
এক লক্ষ বাইশ। না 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 ভাই, আচ্ছা আপনি কইছেন আপনার চ্যানেলের নাম কৃষকের নাম কইলে বাদে আলহামদুলিল্লাহ জান যান বিশ হাজার যান যান।
হ্যাঁ এক লক্ষ বিশ। ঠিক আছে। তারপর একটা ভাই,
এটা ভাই চাই হলো বত্রিশ, ঠিক আছে, একবার বেচা দাম ভাই পঁচিশ,
হ্যাঁ এক লক্ষ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ।
এটা কয় দাঁতের ভাই?
এটা ভাই দুই দাঁত ভাই।
দুই দাঁত। তাহলে এটার গোস কেমন হবে ভাই?
এটা ওটা সেটা বেশি হবে, এটা সাড়ে চার মণ আছে।
আসলে এটা একটা কথা বলি মঞ্জুর ভাই, অনেক দর্শকই বলে যে আপনি নাকি মাংস একটু বেশি বেশি বলেন।
হ্যাঁ বলেন। না না বেশি বললাম কি করবে, মাংস বেশি বললাম কি করবে?
আপনি যেটা বলেন ঠিকই বলেন।
ঠিকই বলে, যে কেবল এই যে কেবল আপনার সামনে প্রমাণ দেয়া, আমি কই দিছি দেড়শো কেজি, ভাই ভাই এসে করলে কি ভাই আটচল্লিশ কেজি গোছ হয়েছে, দুই কেজি গোছ কমের কথা, কেবল আপনি কাস্টমার দেখলেন।
হ্যাঁ ওই ভদ্রলোক।
হ্যাঁ বদল কি এই যে আমার চার পাঁচ নাগি হারা খাওয়ার জন্য নিয়েছিল গরু, সামনে প্রমাণ দিয়ে দিছি, আমি দেড়শো কেজি কই দিছি, ভাই এসে করলে কি ভাই আটচল্লিশ কেজি গোছ হয়েছে, এটা সামনে আপনার প্রমাণে।
আচ্ছা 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 ঠিক আছে মঞ্জুর ভাই। তারপরে
তাহলে ভাই দুই এক কেজি ভাই ডিফারেন্স এদিক সেদিক হইতে পারে ভাই।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। তাহলে বড় মোটামুটি শেষ ভাই।
হ্যাঁ ভাই এই যে গরিবের বন্ধু ভাই, এই যে গরিবের বন্ধু দেখেন
এই ছোট ছোট এগুলো কার? এটি গরিবের বন্ধু।
এটা কি ছাগল না গরু ভাই?
এটা গরু ভাই, গরু। দাঁতে দুইটা, আবার দাঁতে দুইটা, দাঁতে দুইটা।
এটা তো ছাগলের মতো মনে হয় ভাই। হ্যাঁ, দাঁতে দুইটা।
জি। এটা চাওয়া হলো ছেষট্টি হাজার, একবার বেচা দাম হলো বাষট্টি হাজার।
হ্যাঁ, বাষট্টি।
বাষট্টি।
ষাট করে দেওয়া জানা ভাই?
না না ভাই, না দাদা।
তো দেখেন না, তো দেখেন
আচ্ছা আপনি কইছেন, আপনার কৃষকের নাম কয়ে এলে আমি আচ্ছা দিয়ে দিলাম ষাট হাজার, একটা কম হলে হবে না। যা আপনি কইছেন আলহামদুলিল্লাহ দিয়ে দিলাম ষাট হাজার।
ষাট হাজার।
কেন পরে আবার যা কত কাস্টমার আসে এসে খেসে করে ভাই ষাট বলছে এক হাজার কম নেও, পাঁচশো কম নেও, ওইটা হইব না ভাই।
ঠিক আছে তাহলে। হ্যাঁ, মানে ষাট মানে ষাটই।
ষাট ষাট
আচ্ছা তাহলে ষাট হাজার টাকার গরুতে মঞ্জু ভাই এই গোস্ত কেমন হবে?
দুই মন হইব, আশি কেজি।
আশি কেজি।
এটা কেন তিন মন হইব ভাই? দুই মন হইব ভাই।
ঠিক আছে, তারপরে যেটা আছে ভাই এটা, হ্যাঁ
গরিবের বন্ধু ভাই।
গরিবের বন্ধু, এটা তো ওইটা থেকে ছোট মনে হয় না রে,
জি না ভাই, ওইটা গোস মানে এটা একটু কালার একটু ই, ওইটা লাল, গোস সমান সমান আছে ভাই। আচ্ছা যাক যাক, ওইটার জন্য একটু ভালো লাগতেছে আপনার কাছে, এটা আমি এক হাজারটা ছাড় দিতে পারব।
দুই মনে হবে। হ্যাঁ, কত? পঞ্চান্ন।
উনষাট।
আমি জন্য করছি পঞ্চান্ন বলবেন।
না না, এটা আমার দাম এমন কইতেছে, ফোনের মাধ্যমে দাম কইতেছে, একটা করে কইছে পঁচানব্বই, আর এইটা কইছে আপনার হলো সাতান্ন।
হ্যাঁ হ্যাঁ
ফোনে ফোনে দাম কইছে, কয় কি ভাই টাকা আমি বিকাশে আমি পাঠাই দিই, আমি সন্ধ্যার পরে এসে গরু নিয়ে যাবো।
হ্যাঁ, এটা
হ্যাঁ সকাল থেকে আমার ফোন, রাত্রে ফোন দিছিল, সকালে ফোন দিছিল।
এটা কয় দাঁত ভাই তাহলে?
এটা দুই দাঁত ভাই।
দুই দাঁত। দর্শক দেখেন মঞ্জু ভাইয়ের গরু দেখেন, গরিবের বন্ধু নামে পরিচিত মঞ্জু ভাই। এই দুইটা গরু ছোট আছে না ভাই?
জি জি।
এ থেকে এই দামে তো আর গরু নাই আপনার কাছে।
না এটা স্যার একটু বেশি আছে, ওই দেখাইলাম বাহাত্তর আটাত্তর।
হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু যে মানে ষাট উনষাট এই দুইটাই আছে।
জি জি।
আচ্ছা তাহলে মঞ্জু ভাই এটা কি আরেকটু কমাই দেওয়া যায় ভাই?
না না ভাই, কম দেওয়া যাবে না ভাই, কম দেওয়া যাবে না ভাই।
হ্যাঁ তো দেখেন না, এটা চিন্তা করেন।
না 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 দাদা, না না ভাই, এটা কম হবে না ভাই। এই ছোটো করে একটু দামই লাগে ভাই, বুঝেন না? আমি তো ছোটো করে লাভ করি না, কিন্তু আমি দর্শক ভাইয়ের জন্য আমি আনি, আমি কষ্ট হইলেও আমি তাকে নিয়ে আনি, কিন্তু ভাই এইসব লাভ হয় না ভাই।
আচ্ছা পঞ্চান্ন করে দেওয়া যায় না?
না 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 ভাই, না, ওই দামই ভাই, উনি সেটি
হ্যাঁ তাহলে ওই উনষাটই। আচ্ছা ঠিক আছে মঞ্জু ভাই, গরু কি আরো আছে ভাই?
না ভাই, আর নাই ভাই।
আর নাই, গরম গরম মারাত্মক ভাই, আমি বুঝতে পারছি আপনিও ক্লান্ত হয়ে গেছেন, আমিও ক্লান্ত হয়ে গেছি ভাই।
গরম মানে ভাই একবারে
এটা নাম্বারটা বলে দেন।
zero one seven six double zero four three double one eight eight.
Zero one seven six double zero four three double one eight. আচ্ছা ভাই, আর কিছু বলার আছে আপনার?
ওই একটা একটা জিনিস বললে দিন, ওই দর্শক ভাইরা খালি ফোন দিয়ে জিজ্ঞেস করে গরু কি পাইলে দেওয়া যাইব।
হ্যাঁ হ্যাঁ
আমি একটা কথা পাইলে দেওয়ার আমার সময় নেই, বুঝেন না কথা। আমি তো হাটে ব্যবসা করি, এক গাড়ি আনতেছি বেঁচে চলে আবার যাইতেছি।
হ্যাঁ,
এই শুধু এই বিরক্তটা করে করে দিন, এই বিরক্তটা যেন ভাই কেউ না করে।
মানে পালার অপশন নাই।
হ্যাঁ, এই এই প্রশ্নটা যেন কেউ না করে, বা এই গরু কি পাইলে দিতে পারবেন হ্যান ত্যান, এটি না করাই ভালো মনে করি।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন। জি আসসালামু আলাইকুম
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হাতে কি?
গরু খাচ্ছি,
ওহো, তো অসময় আসলাম,
অসময় এলে সমস্যা কি? লাগান, জোরে লাগান।
লাগাই দেবো।
আচ্ছা, কত কত যাচ্ছেন?
এইটা দাম চাইছে একশো ষোলো, বেচা বিক্রি একবারে এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক লক্ষ পাঁচ। কয় দাঁতের ভাই?
দুই দাঁত,
আর গোস?
গোস তিন মন দশের।
হ্যাঁ, এক লক্ষ পাঁচ।
হ্যাঁ,
গরু মারামারি করে ভাই,
মারামারি করলে কি করবো, ওরা এখন খাই জোর হয়ে গেছে।
তাহলে একটু কম হবে না ভাই?
কম নাই, কম নাই, একই দাম, দশ টাকা কম দিলে হইব না, একই দাম।
একটু দেখেন না, ওই যে কি বলে,
পাঁচশো কম হলে হবে না, হবে না, একই একই দাম, একই দাম, এক একই দাম। আরে যার জায়গা তৈরি তো। আচ্ছা আচ্ছা, চার হাজার যান
কত কত হইলো
ভাই, যা চাষ পাঁচশো কম, এক হাজার কম আছেন তাহলে আরো পাঁচশো কম।
না? এক হাজার কমাইছি তো। আরে ভাই, তাহলে এক তাহলে তাহলে এক লক্ষ তিন হাজার পাঁচশো।
আমার তরফ থেকে পাঁচশো কম যান, আমার তরফ থেকে পাঁচশো টাকা কম ভাই।
তোমার প্রথমে। আচ্ছা যাও, আচ্ছা যাও।
আপনি বড় ভাই না?
তাহলে তাহলে কত মুখ,
এই দিয়ে দেন ভাই।
তাহলে সুজন ভাই মুখ দিয়ে বলেন।
আচ্ছা এক লক্ষ তিন হাজার পাঁচশো।
এক লক্ষ তিন হাজার পাঁচশো ফিক্স।
হ্যাঁ, এটির দাম চাইছে একশো ষোলো, বেচা বিক্রি বুঝছেন একদম একদম সাত।
আচ্ছা ঠিক আছে, তারপরটা ভাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম
আমার হাতে রাখেন একটু।
এক লক্ষ সাত।
হ্যাঁ, দুই দাঁত, গোছ ওই দিচ্ছে দশ কেজি বেশি হবো।
কয় দাঁতের ভাই? গোস ওইটার থেকে দশ কেজি বেশি হবে।
হ্যাঁ, গোছ
আচ্ছা, তাহলে এক লক্ষ সাত।
সাত। হ্যাঁ,
তারপরটা
এটি দিই বা কি করবো আর লি বা কি করবো, এটি বেচেছি।
ওইটা বিক্রি করে দিছেন, তো এখনো এখানে কেন?
হ্যাঁ, তিন দিন আগে বেচছি, লি যাবে আজকে, শুক্রবারে বেচছি।
তাহলে আপনার নাকি রাখার সিস্টেম আছে ভাই?
না না না, ব্যাংকে টাকা হলো শনিবার আর শুক্রবার দুই দিন ব্যাংক বন্ধ, আবদার করছে।
এইটা রাখছেন যে। ওহো, কততে কত কততে বেচছেন ভাই?
এক এক লক্ষ পাঁচশো, এক পাঁচশো টাকা খাইবার লাগিয়ে দিতে চাইছে, আর এক লক্ষ টাকা দাম আছে, এক লক্ষ পাঁচশো।
হ্যাঁ, আমি যদি এখন বলি সুখচান ভাই, আপনি তো বলবেন এই যে মানিক ভাই বেশি বলে। এইটা আপনি এক লক্ষ দিয়ে বিক্রি করলেন আর এইটা এক লক্ষ সাত চাইলেন, এইটার ঘটনা কি?
আপনার চোখে কি, আপনার চোখে কি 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 ঠেকে আছে? গোস্ত কোনটা বেশি আছে?
আমার কাছে তো ওইটাই বেশি মনে হয়,
না, তোমার চোখে এইটা নাই, এইটি বেশি আছে
এটা বেশি আছে। আচ্ছা, তাহলে তো ভাই আর এই দুইটাই আছে না, আর তো নাই।
না।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে যান গরুর খাওয়ান, যান যান।
এই দেন দেখছেন, কেবল পাঁচ কেজি দিছি ভাই।
হ্যাঁ, কি বসিয়ে দিছেন?
ওই দেখেন ভুসি ভুসি দিছি, আবার দিব ওকে। ও আমার জাত বেল থাকবে আমার ইয়াতে, বুঝছেন, আমি খাওয়াবো।
হ্যাঁ, এই টাকা কে দিবে?
ওই যে বলছি না পাঁচশো টাকা দিয়েছে তিন দিনকার জন্য।
ওই ভুসির টাকা দিয়ে গেছে।
হ্যাঁ
তো ঠিক আছে সুখচান ভাই, খাওয়ান যান, আপনার খাওয়ান যান।
আচ্ছা ভাই।
জি দর্শক, এই যে সুখচান ভাইয়ের এটা হচ্ছে এক লক্ষ সাত, আর এটা হচ্ছে এক লক্ষ তিন হাজার পাঁচশো, আর ওইটা হচ্ছে এক লক্ষ পাঁচশো টাকা তো বিক্রি করে দিছে। তো যাই হোক, আমরা একটু ওই পাশে যাই, তাজু ভাইয়ের কিছু গরু দেখাবো, আসুন আমার সঙ্গে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
অনেকদিন পরে দেখা ভাই, গরু আনতেছেন না
হ্যাঁ ভাই, অনেকদিন পরেই দেখা। ভাই পাঁচ তারিখে গরু উঠাম আমি।
এখন? যেগুলো আছে এগুলা
এখনো এই দুইটা গরু আছে কোরবানি গরু,
তার মানে পাঁচ তারিখের পর থেকে ভালো মতো উঠাবেন।
ভালো ভালো গরু আনুম।
আচ্ছা আচ্ছা, তাহলে এখন এই দুইটা আছে ভাই, একটু দেখাই দর্শকদের।
হ্যাঁ দুইটা আছে। হ্যাঁ দেখান।
আচ্ছা বলেন, এটা কয় দাঁতের ভাই?
এটা ভাই চার দাঁতের, চার দাঁতের, অরিজিনাল দেশাল,
চার দাঁতের। দেশাল তো ভাই, এটা আমাদের মানিকগঞ্জের সিঙ্গের গরু।
মানিকগঞ্জ সিঙ্গেরের।
কেমন আছে তাজু ভাই গোসের হিসাবটা
ভাই এটা পনেরো পাঁচ মণ গোছ আছে।
তো দেখা বলেন।
হ্যাঁ দেখেই বলছি, হ্যাঁ দেখা বলিনি ভাই।
পৌনে পাঁচ মণ
পনেরো পাঁচ মণ, এক বটি কম হইলে আমার, আমার এক বটি কম হইব আমার।
আসলে। তাহলে একটু দর্শকটা ভালো করে দেখায় গরুটা, একটু একটু এই পাশে চাপাই দেন, চাপাই দেন, কারণ পৌনে পাঁচ মণের গরু দর্শক দেখেন।
হ্যাঁ দেখান।
এই যে এখন মোটামুটি বোঝা যাচ্ছে গরুটা। তাজু ভাইটা বলতেছে যে পৌনে পাঁচ মণ। কয় দাঁতের ভাই তাহলে?
চার দাঁত ভাই, চারটা দাঁত।
চার দাঁত। আচ্ছা, কত চাচ্ছেন এটা ভাই?
এটার দাম চাই ভাই ষাট হাজার, এক লাখ ষাট হাজার।
এক লক্ষ ষাট।
হ্যাঁ
আরে বেচা কেনা?
বেচা কিনা ভাই যদি কোনো কাস্টমার আইসে যদি কয় মনে তো যদি ভালো লাগে, কাস্টমারের হাতে যদি বইনা যায়, নইলে একদম কোনো দামাদামি নাই, চুয়াল্লিশ হাজার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক লক্ষ চৌচল্লিশ।
চুচল্লিশ।
দাম পাইছিলেন ভাই?
হ্যাঁ পাইছি, দাম পাইছি, চল্লিশ পর্যন্ত পাইছি।
তা তো চলেই আসছে কাছাকাছি, তাও চারের জন্য দিলেন না,
হ্যাঁ চার দিলে তো লস হয়, লাভ হয় না,
মানে লাভটুকুই রয়েছে।
লসে লইছে
চৌচল্লিশে দিলে লসে।
না, চুচল্লিশ দিলে দুই হাজার টাকা লাভ হইব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে তাহলে তারপর এটা যেটা আছে তাজু ভাই এটা?
কোনটা এটা ভাই?
হ্যাঁ
এটার দাম চাই আপনার পঞ্চান্ন বাউন্ন।
হ্যাঁ হ্যাঁ,
এটা অরিজিনাল বেচা কিনি হলো চল্লিশ হাজার পাঁচশো,
চল্লিশ হাজার।
পাঁচশো।
ওই যে দুই ভাই দেখলাম যে অনেকক্ষণ দামাদামি করলো, কত বলছে?
ও ভাইরা দাম বললো তিরিশ বত্রিশ।
তিরিশ বত্রিশ বলছে।
হুম
কয় দাঁতের এটা তাজু ভাই?
এটা চার দাঁতের ভাই।
চার দাঁতের না?
হুম
এটা গোস কেমন হবে ভাই এটা?
কোনটা এটা?
হ্যাঁ,
এটা গোস ভাই সাড়ে চার মণ পাগনি, সাড়ে চার মণ অরিজিনাল পাগনি আছে, দশ কেজি বাড়বো।
সাড়ে চার মণ। মানে কি সেটমেট সহ বললেন নাকি?
না না না, সের ছাড়াই খালি মাংস সাড়ে চার মণ
তাহলে শুধু মাংস সাড়ে চার মণ। আচ্ছা, তাহলে এটা একদম লাস্ট বেচা বিক্রি কত তাজু ভাই? একটু নরম করে বললেন, একটু নরম কইরা।
একবারে, কোনো এ নাই।
হ্যাঁ,
এটা অরিজিনাল বেচা কিনি, কোনো কাস্টমার যদি ভালো লাগে, কাস্টমারের হাতে যদি আমার বইটা যায়, বন্ধু বান্ধবের ভিতরে যদি আইসে যায়, নইলে না হম অরিজিনাল না হম হলো আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা,
এক লক্ষ আটত্রিশ। মানে কাস্টমার সাথে ভালোবাসা মহব্বত হলে এক লক্ষ আটত্রিশ, আর যদি মহব্বত না হয়
আটত্রিশ। না হইলে তো কিছু করার নাই, হে তো নিবই না।
যার মোহাব্বত নাই সে তো গরুই কিনবো না।
আচ্ছা, তার মানে আপনি বলতেছেন মোহাব্বত হলে এক লক্ষ আটত্রিশ।
আটত্রিশ হলে দিয়ে দেবো।
আচ্ছা, তারপরে কি সরাসরি আসলে একটু সুযোগ আছে ভাই?
ওই এক হাজার ষাট আছে তার জন্যে।
একটু ছাড় আছে।
হ্যাঁ ষাট আছে।
আচ্ছা, তারপরে ভাই যে সাদা এটা?
এটা এটা ভাই দাম চাই পঁচানব্বই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা দাঁতে নাই, বয়স হয়ে গেছে।
দাঁত হয় নাই।
না বয়স হয়েছে, কোরবানি চলবো, সমস্যা নাই।
হ্যাঁ,
এটা পঁচানব্বই দাম চাই।
তারপর?
এটা বেচা দাম এক দাম, কোনো দামাদামি হইব না।
হ্যাঁ হ্যাঁ,
পাঁচাশি হইলে দিতে পারব।
পঁচাশি।
হ্যাঁ
এই গরুর দাঁত হয় নাই, গরু ছোট, তাহলে এটা পঁচাশি কেমন হয় ভাই?
ভাই কষার হিসাব।
কষাই হিসাব।
হ্যাঁ কষার হিসেবে পঁচাশি লই যাইব, কোনো পায়ে বাঁচবো না।
গোছ আছে কেমন?
গোছ আছে একশো পাঁচ কেজি।
একশো পাঁচ কেজি।
হুম
আচ্ছা, যেসব গরুর দাঁত হয় না ভাই সেসব গরুর তো দাম একটু কম থাকে।
কম থাকে ভাই, গরু বুঝতে দেওয়ার লাগবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হাতিও আছে হাতাও আছে, খালি গরু হইলেই না তো গোছ লাগবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। তার মানে এটা কত বললেন লাস্ট ভাই?
এটা পঁচাশি একদম, একদম পঁচাশি, দশ টাকা কম দিলে দিম না।
একদম পঁচাশি।
যদি আপনি যদি আসে এক প্লেট বিরিয়ানি খাওয়ার জন্য একশো কম দিব।
আচ্ছা, হ্যাঁ, বিরিয়ানি খাওয়াইবেন আপনি?
হ্যাঁ
এখনই খাওয়াই দেন ভাই।
হ্যাঁ অবশ্যই খাওয়ামু।
হ্যাঁ, এই যে গরম ভাই,
হ্যাঁ যে গরম বিরিয়ানি খাওয়াইলে আরো গরমটা বাঁচবো, তাতে আমার হ্যাঁ আমার সুবিধা হইব, দৌড়ে আসবো, আমার ফ্যানের তলায় এসে বসবো, ঠান্ডা খাওয়ামু।
গরম আরো বাড়বো, ঠান্ডা খাওয়াই দেবো। আচ্ছা ঠিক আছে তাজু ভাই, তাহলে একটু নাম্বারটা বলে দেন ভাই।
Zero one eight one zero five four six nine one five.
Zero one eight one zero five four six nine one five, লাস্টে পনেরো।
হুম পনেরো।
ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি, আর দর্শক যারা রয়েছেন আমাদের সঙ্গে এই মুহূর্তে যুক্ত, আমরা রয়েছি ঢাকার ঐতিহ্যবাহী গাবতলী গরুর হাটে, যে হাটে দিনটা চব্বিশ ঘন্টায় কেনা বেচা হয়ে থাকে। আমরা এই পর্বে আপনাদের মঞ্জু ভাইয়ের গরু দিয়ে শুরু করছিলাম এবং তাজু ভাইয়ের গরু দিয়ে আসলে শেষ করে দিলাম। হাটে প্রচণ্ড পরিমাণের গরম, রোদের যেমন তাপ গরমও তেমন, একদম ঘেমে আসলে একাকার। তো গরুগুলোর মোটামুটি কুরবানি উপযোগী গরুগুলোর বাজার দর জানার চেষ্টা করলাম। আমরা আসলে ভিডিওতে যে দামগুলো ব্যাপারীরা বলে বা মাংসের হিসাবটা যেটা দেয়, আমার মনে হয় যে সরাসরি এসে এবং দাঁত দেখে আপনারা নিজেরা দেখে শুনে বুঝে যদি নিতে পারেন তাহলে আমার মনে হয় যে সব থেকে ভালো হয়। কারণ আমরা তো শুধুমাত্র আপনাদের আসলে একটা ধারণা দেই, আইডিয়া দেই যে আজকের বাজারে ব্যাপারীরা তাদের গরুগুলো এরকম দাম চাচ্ছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।